আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Sultan Maifuja daily lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক ভালোবাসা। যারা বড় রয়েছেন তাদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা। আমি আজকে এখানে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। লাইক দিয়ে আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি এখানে নিয়েছি পেঁপেগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুকেও এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এক কিছুটা পেঁপে গ্রেট করে নিয়েছি আর টমেটো গ্রেট করে নিয়েছি আর পেঁয়াজ কুচি। আর এখানে আমি অল্প নিয়েছি চিকেন। ভালো করে সব মশলাগুলো আমি দিয়ে দিব আর কি। প্রথমে দিয়ে দিলাম পেঁপে গ্রেট করে রাখা, তারপরে টমেটো, তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দারুচিনি দিয়ে দিলাম, এলাচ দুটো দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। লবণ স্বাদ অনুসার দেবেন। এবার মশলা দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম এক চামচ, লঙ্কা দিয়ে দিলাম দু চামচ, ধনিয়া পাউডার দিয়ে দিলাম তিন চামচ আর জিরে পাউডার দু চামচ, অল্প সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটা আমি আধ ঘন্টা আগে করে রেখেছিলাম আর কি, মিশিয়ে আধ ঘন্টা রেখে দিব আর কি। ভালো করে মেশানো হয়ে গেছে, এটা আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য। এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। পেঁপে আর আলু কেটে রাখা ওইটাকে ভালো করে আমি ভেজে নেব হলুদ আর লবণ দিয়ে। লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটা সবার খেতে খুব ভালো লাগে। যারা পেঁপে খায়নি, বাচ্চারা ঘরে বাচ্চারা যারা পেঁপে খায়নি এইভাবে রান্না করে দেখবেন বাচ্চারাও পেঁপে খাবে। সব আমার ভাজা হয়ে গেছে। আর একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার লাল হয়ে এসছে। আর কোনো কিছুই দেবো না, কেন সব তো আমি চিকেনে আগে থেকে মিশিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা একটু বাদামি কালারে করবো লাল। তারপর আমি চিকেনগুলো ঢেলে দিলাম। ভালো করে একটু ভাজতে হবে। চিকেনে যে জলটা থাকে সেই জলটা যেন মরে যায়।
কেউ যদি ভিডিও আমার নতুন বন্ধু হয়ে আসতে চাও, প্লিজ এখানে আমাকে কমেন্ট বলবেন না, আমাকে কমিউনিটিতে কমেন্ট করে বলবেন, আমি চব্বিশ ঘন্টা পরে আপনাকে ব্যাক দিয়ে দিব। আপনাদের কাছে হাত জোড়ো করে বলছি, প্লিজ আপনারা এখানে সংখ্যা লিখবেন না, সাবস্ক্রাইবের সংখ্যা লিখবেন না। ভালো করে চিকেনটাকে আমি কষে নিলাম। ভাজা ধনিয়া পাউডার দিয়ে একটু কষে নিচ্ছি। কেটে রাখা পেঁপে আর আলুটা দিয়ে দিলাম, একেও ভালো করে কষে নেব। আর একটু লবণ দিলাম। এবার জল দিয়ে দিলাম। তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি। এবার নামিয়ে নেব আমি। এইভাবে পাতলা পাতলা ঝোল রাখবো। এবার আমি নামিয়ে নেব। কত সুন্দর কালার এসেছে দেখো বন্ধুরা। আজকে রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। কোথাও যদি ভুল বলেছি তো আমাকে মাফ করে দেবেন।